ডিসকাউন্ট অফার প্রাইসে। এইটা একেবারে ফ্রি সাইজ, ইচ্ছা মতো বানাতে পারবো। ওড়নাটাও অনেক সুন্দর, যারা নিতে চান সেলের জন্য তাদের জন্য তাদের জন্য মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা। এত সুন্দর একটা চোদ্দোশো পঞ্চাশ মাত্র আটশো টাকায়, মাত্র আটশো টাকা। এটা আরেকটা কালার, এরপরে দেখাচ্ছি আরেকটা কালার। এগুলো চোদ্দোশো পনেরোশো টাকা, চোখ বুন যাবে করা, অনেক সুন্দর উন্না কাটওয়ার্ক করা, মাত্র আটশো টাকায় লোকটা। আর এইটা হচ্ছে সালোয়ারটা, প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ, নিচে মাত্র আটশো পঞ্চাশ। এই যে আটশো পঞ্চাশ টাকা সুতির dress, hundred percent cotton dress, মাত্র আটশো পঞ্চাশ টাকা। যার লাগবে খালি নিয়ে নিন, ঠিক আছে। উন্না কাটওয়ার্কের ড্রেস মাত্র আটশো টাকায়, সুতি ড্রেস মাত্র আটশো টাকায়, মাত্র আটশো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে সালোয়ারটা মাত্র আটশো পঞ্চাশ টাকা। এগুলি যা দেখতেছেন এমব্রয়ডারি ওয়ার্ক করা, বয়েল কাপড়ের ভিতরে ড্রেসটা, এই সফট কটন, ঠিক আছে, হাতের কাজের ড্রেস এটা। এটা মাত্র তেরোশো পঞ্চাশ, মার্কেট প্রাইস এটা আড়াই হাজার হইতে তিন হাজার টাকা, আমরা দিলাম মাত্র তেরোশো পঞ্চাশ, হাত পঞ্চাশ। এইটা হবে সালোয়ারটা মাত্র সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। র্যাকে নতুন ড্রেস ঢুকাইলে ওই র্যাকের ড্রেসগুলো আমি একমাত্র মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা। উন্না জামা এমব্রয়ডারি মাত্র ছয়শো পঞ্চাশ। গুড়াউনকে গুড়াউন পরে রয়েছে, এই যে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, সিয়া ব্র্যান্ড। যারা বিক্রি করতে পারেন, আমি বিক্রি করতে পারি না। প্রাইস হচ্ছে মাত্র হাজার টাকায়, মাত্র এক হাজার টাকায় আপনি বিক্রি করতে পারবেন। এটা চোদ্দশো থেকে পনেরোশো টাকার ভিতরে হয়তো বা এরা আরো বেশি বিক্রি করতে পারবেন, কারণ ইসলামপুর হাজার বিক্রি করে এটা হচ্ছে সালোয়ারটা। আর এই সুন্দর ড্রেসটা তিন হাজার মার্কেটে, এটা তিন হাজারের নিচে পাবেন না এখন। এখন তো এগুলো নাই, এখন আর আসে না ইন্ডিয়া থেকে। কাজ কাজের ভিতরে এটা প্রাইস হচ্ছে কি আপনাদেরকে একেবারে ডিসকাউন্ট প্রাইসে, যেটা আমরা নয়শো পঞ্চাশে কাপড়টা। ভাই অসম্ভব সুন্দর এই জামাটা, যার যার লাগবে খালি স্ক্রিনশট, খালি স্ক্রিনশট, আর কিছু চাই না। হান্ড্রেড পার্সেন্ট কটন, অনেক সুন্দর ড্রেসটা, অনেক সুন্দর, অনেক সুন্দর। দিয়ে দিলাম আপনাদেরকে মাত্র মাত্র এগারোশো টাকায়। এত সুন্দর একটা কটন ড্রেস মাত্র এগারোশো টাকায়, মার্কেট পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে সালোয়ারটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন। উন্নাটা দেখেন, খালি উন্নাটা, তিনটা কালার আছে, কালার নিতে পারবেন। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট কটন, ছয়শো পঞ্চাশ পঞ্চাশ টাকা। আচ্ছা আজকে আটশো পঞ্চাশ টাকায় দিলাম এটা, পুরা কাজের, মাত্র আটশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ। এটা এটা বলেন যে আপু আপনারা আছেন পরার জন্য নেন, সেলের জন্য নেন, অনেক সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড কালার ড্রেস এগুলা। এগুলো পরলে আপনাদেরকে জিজ্ঞেস করে একজন যে এগুলো কোত্থেকে আনছো এত সুন্দর সুন্দর এই ড্রেসের ভিতরে, কি করবো কন, এই যে লস, কিন্তু আমরা ফেরত দিতে পারি না, ফেরত দিতে পারি না, এটাই আমাদের কষ্টটা। অনেক সুন্দর ড্রেস মাত্র আটশো পঞ্চাশ, মাত্র আটশো পঞ্চাশ। যার লাগবো খালি স্ক্রিনশট দিবেন, একটা দুই আছে দেখাইছি শাহিন। মাত্র নয়শো পঞ্চাশ টাকায়, মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। এটা শুধু জানি দামিটা, জানি তো আমি দামিটা দেখেই তো দিলাম দিলাম।
তার জামাটা দামি
এতক্ষণ যারা আসছিল তারা লাস্টে একটা ভালো জামা দিয়ে দেন।
কই লাইট
জানি এটা বারোশো টাকা কিনা। এই যে মাত্র কোয়ালিটি, এরপরে এই যে এটা হচ্ছে বিন সাইডের অনেক সুন্দর ড্রেস, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আমরা বিক্রি করি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। কালার আছে তিনটা। এটা কি? এটা ইন্ডিয়ান?
ওই মালটাই।
ও ঠিক আছে, বুড়া চেহারাটা উড়াইস না, চেহারাটা উড়াইস না, আমি তো একজনটা দিমু দোকানদাররে, কইছে আমার যেটা লাগে এটা দিতে। এই যে উন্নার দাম কম যাবে না, এটা একটু দামি ড্রেস, এলাকার দাম কইলাম না। এইটার ভান্ডেল ছিল এক পিস।